তোমারি নাম মসজিদে হবে না। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান একদিন তোমারি নাম মসজিদে হবে না, একদিন তোমারি নাম মসজিদে হবে না। তারপরে কি হবে? একদিন তোমাকে, একদিন তোমাকে সকলে ঘিরে করাবে গোসল তোমার ধীরে ধীরে। একদিন তোমাকে খাটিয়াতে তুলে করাবে গোসল তোমার ধীরে ধীরে। কাঁদবে ছেলে মেয়ে আত্মীয় স্বজন, হবে না সেদিন তোমার কেউ তো আপন। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান একদিন তোমার নাম মসজিদে হবে না, একদিন তোমার নাম মসজিদে হবে না। তারপরে কি হবে? একদিন তোমাকে খাটিয়াতে তুলে যাবে গোরস্থানে সকলে মিলে, আর রাখবে তোমাকে অন্ধকার করে, সবাই আসবে চলে আপন ঘরে। তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান একদিন তোমার নাম মসজিদে হবে না। অন্ধকারে যখন লাগবে, একটা কথা আপনাদেরকে বলি, আপনাদের বাড়ি
যারা ইগনোর করবে তাদের মনের আশা কখনো পূরণ হবে না। আর যারা আল্লাহর এই ছবিটাকে মন থেকে ভালোবেসে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহ লিখবে, তাদের সকল মনের আশা পূরণ হয়ে যাবে। আমিন।
একজন লোক যখন আমিন বলে সেই দোয়াটা নাকি কবুল হয়ে যায়। তাই আমি দোয়া করে দিলাম যে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, তার পরিবারকে যেন আল্লাহ তাআলা অনেক ভালো।